আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে দেখাবো BRAC-এর এসএল ক্রস সিমেন্ট ব্যবহার করে খামারি ভাই কত সুন্দর সুন্দর বাছুর পেয়েছে এবং সে অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাছুরগুলা সব BRAC-এর এসএল ক্রস সিমেন্ট দ্বারা উৎপাদিত। আমাদের খামারি ভাইয়েরা, প্রান্তিক খামারি ভাইয়েরা, গ্রামের খামারি ভাইয়েরা একটি লাল বাছুর পছন্দ করে। তারই প্রেক্ষিতে ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ সবসময় উন্নত মানের এসএল ক্রস এবং এসএল হান্ড্রেড সিমেন্ট BRAC-এর কৃত্রিম প্রজনন সেবাকর্মীর মাধ্যমে খামারির কাছে পৌঁছে দিচ্ছে। আপনারা যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স কিন্তু বেশি না, তারপরেও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আজ আমি এমন একজন খামারি ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দেব এবং আপনাদেরকে কথা শোনাবো যে BRAC-এ সিমেন্ট ব্যবহার করে অনেক বাছুর পেয়েছে এবং প্রত্যেক বছর অনেক টাকার সার বাছুর বিক্রি করতেছে। সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। শাকিল ভাই, আমরা ব্রাক অফিস থেকে আসছিলাম, তো শুনলাম যে আপনার বাড়িতে আমাদের কিছু শাহিওয়াল বাচ্চা আছে, খুব সুন্দর। আমরা এসেও দেখলাম যে আপনি BRAC-এর বীজ কত সাল থেকে নিচ্ছেন?
আমি BRAC-এ বীজ দুই হাজার নয় সাল থেকে নিচ্ছিলাম আর কি।
দুই হাজার নয় সাল থেকে। এ পর্যন্ত মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা পাইছেন।
অনেক ভালো, ইনশাল্লাহ অনেক ভালো পাচ্ছি।
হাইস্ট কত টাকা দামের বাছুর বিক্রি করছিলেন?
একবার ছোট ওই এক দেড় লাখ টাকা পর্যন্ত বেচছি, ছোট অবস্থা আর কি।
কয় মাস বয়স এটা?
এই যে গরুটার বয়স হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মাস বয়স, এই যে গরুটার বয়স। তো আমি
না, এই যে দেড় লাখ টাকা যে বিক্রি করলেন, হ্যাঁ, ওইটা বয়স কত ছিল?
এটা বয়স মনে হয় পাঁচ মাস ছয় মাস। আমি আসলে গরু বড় করে বিক্রি করতে পারি না, কারণ গরু তো এই যে সময় সময় গরু তো পাঁচ ছয়টা থাকে, তা আমি বড় করে বেচতে পারি না।
তো আমাদের যে বীজ দেয় এখানে, BRAC-এর যে বীজ দেয়, ওনার নাম কি?
কেন মোহাম্মদ নাসির উদ্দিন।
তো ওনার সার্ভিসে কি আপনারা খুশি?
হ্যাঁ, ওনার সার্ভিসে খুশি। এরা বিশটা একটু না মানে ভালো হলে আর কি ভালো হয় আর কি, একটু ভালো মানে
অর্থাৎ আরো ভালো মানের বীজ চাচ্ছেন। এই বাছুরগুলা দেখলাম সব তো BRAC-এর বীজের বাছুর, আলহামদুলিল্লাহ ভালো, তবে আরো ভালো চাচ্ছেন আর।
একটু ভালো হলে মানে ভালোই আর কি। এমনি ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু একটু ভালো হলে ভালো।
তো নাসির ভাইয়ের সেবা পায় আপনারা খুশি না?
হ্যাঁ অনেক খুশি।
যখনই ফোন দেন উনি চলে আসে না?
হ্যাঁ চলে আসে।
ধন্যবাদ শাকিল ভাই। আমরা ব্রাক থেকে আসছিলাম, আমি আপনাদের এলাকায় নাসির ভাইদেরকে নিয়ে কাজ করি। আমার নাম আব্দুর রাজ্জাক।